শিক্ষণীয় গল্প স্বামী স্ত্রীর ভালোবাসা। বাবা, আমি রান্না করেছি। বাবা তখন বলল, এসব কি তরকারি রান্না করেছ? খাবার মুখে দেওয়া যায় না। তোমার মা কি তোমায় কিছু শেখায়নি? শ্রাবণী চুপচাপ দাঁড়িয়ে রইল, আর আমি একমনে খাবার খেতে লাগলাম। কারণ জন্মদাতা পিতা বলে কথা। তুমি তৈরি হয়ে আসো, আমি নিচে যাচ্ছি। আমি বাবা মাকে সালাম করে বললাম, তোমরা আমার জন্য দোয়া করো। আমি মার দিকে তাকিয়ে মুচকি হেসে বললাম, না মা, প্রমোশন হয়নি, তবে তোমাদের ছেলে কিছুটা বুঝতে শিখেছে। বাথরুম থেকে এসে শ্রাবণী অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল, তুমি সব জামা কাপড় ব্যাগের ভিতর রাখছ কেন? আমি সেই কথার উত্তর না দিয়ে শুধু বললাম, মা, আমি ছোট একটা বাসা ভাড়া নিয়েছি। আজ থেকে আমি শ্রাবণীকে নিয়ে ওই ভাড়া বাসাতেই থাকব। মা রেগে গিয়ে বলল, শেষ পর্যন্ত তুইও অন্য ছেলেদের মতো বউয়ের গোলাম হয়ে গেলি। আমি মাকে বললাম, না মা, বউয়ের গোলাম হয়নি, শুধু বউকে তার প্রাপ্য সম্মানটা দিচ্ছি। একটাবার চিন্তা করে দেখো, তুমি শ্রাবণীর সাথে যা যা করেছ, তোমার মেয়ের সাথে যদি সেই একই কাজগুলো তার শাশুড়ি করে, তাহলে তোমার কেমন লাগবে? বাবার দিকে তাকিয়ে বললাম, আচ্ছা বাবা, আজ আমার ছোট বোন যদি রান্না করত, আর সেই রান্না যদি খারাপ হতো, তাহলে কি তুমি আমার ছোট বোনকে এইভাবে বকাঝকা করতে পারতে যেভাবে শ্রাবণীকে বকেছ? বাবা, সব রান্না সব দিন সমান হয় না, একটু ভুল হতেই পারে। তাই বলে ওকে বকাঝকা না করে একটু ভালো করে বুঝিয়েও তো বলতে পারতে। ছোট বোনকে বললাম, দেখ বোন, তুই ও কোনো একদিন অন্য বাড়ির বউ হবি। তখন যদি তোর স্বামীর দেওয়া উপহারটা কেউ কেড়ে নেয়, তখন বুঝবি কতটা কষ্ট হয়। তুই এখন কলেজে পড়িস, তোর বোঝা উচিত কাউকে ছোট করে কেউ কখনো বড় হয় না। ছেলে বিয়ের পর মা বাবার থেকে আলাদা হয়ে যায়, শুধু বউয়ের দোষে না, মাঝে মাঝে বাবা মার ও দোষ থাকে। কিছু বাবা মা কখনো মানতেই চায় না যে ছেলের বউ মেয়ের মতো। তোমরা আমার বাবা মা, তোমাদের উপর অবিচার করতে পারি না, কিন্তু আমার স্ত্রী আমার অর্ধাঙ্গিনী, আমার শরীরের অর্ধেক অংশ, তার প্রতি কি করে অবিচার করি? একটা মেয়ে তখনই সবচেয়ে বেশি অসহায় হয়ে পড়ে যখন দেখে তার প্রতি অবিচার হচ্ছে, অথচ তার স্বামী চুপ করে আছে। মেয়েটা সবাইকে ছেড়ে একটা অচেনা অজানা মানুষকে বিশ্বাস করে এসেছে, তাকে কি করে অসম্মান করি? আমি চেষ্টা করব সন্তান হয়ে তোমাদের প্রতি আমার কর্তব্য পালন করতে, সেই সাথে চেষ্টা করব আমার স্ত্রীকে তার প্রাপ্য সম্মানটা দিতে।
পিছনে ফিরে দেখি শ্রাবণী দরজায় দাঁড়িয়ে অনবরত কান্না করছে। আমি শ্রাবণীর চোখের জলটা মুছে দিয়ে কানে কানে বললাম, আরে পাগলি, কাঁদে না। মাঝে মাঝে কাছে আসার জন্য হলেও একটু দূরে যেতে হয়। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমি কোথাও বাসা ভাড়া নিইনি। অনেক দিন ধরে শ্বশুর বাড়ি যাওয়া হয় না, এই সুযোগে শ্বশুর বাড়ি যাওয়া হলো, আর বাবা মার শিক্ষাটাও হলো।